اللهم أنت السلام ومنك السلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. আয় রব্বে করিম আল্লাহ, আজকের এই রজনীটা তুমি তাকায় দেখো মাওলা। আল্লাহ, রিফাতপুর সরকার পাড়া এলাকাবাসী যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিলের দিকে তুমি তাকায় দেখো। রব্বে করিম আল্লাহ, আমি এক অযোগ্য। আল্লাহ, স্টেজে বসা আমার উস্তাদ মহোদয়, আল্লাহ, আমার সিনিয়র পারসন, সম্মানিত ব্যক্তিবর্গ, আমার সামনে বসা আল্লাহ তোমার পাগল বান্দারা, বুড়া বাবাজিরা, যুবক ভাইয়ারা, কচি কাঁচা ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে আমার সম্মানিত মা বোনেরা, ও মালিক, পৃথিবীর কারো কাছে হাত বাড়ায় নাই, পৃথিবীর কোনো ক্ষমতাধরের কাছে হাত চায় নাই। রব্বে করিম, তুমি সকলের নফসের দিকে তাকাইয়া দেখো, তোমার দরবারে হাত উঠাইছে মাওলা। আল্লাহ, তুমি দয়া করে, মায়া করে আমাদের সকলের হাত খানি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বে করিম, দোয়ার উদ্দেশ্যে সূরা ফাতিহা, সূরা ইখলাস, কয়েক মর্তবা তোমার হাবিবের শানে দরুদ প্রেরণ করেছ। রব্বে করিম, গোরস্থানের মাহফিল, গোরস্থানের শুরু থেকে নিয়ে এ পর্যন্ত হাজার হাজার তোমার বান্দা বান্দি আমরা মাটির উপরে বসা। আল্লাহ, তোমার কিছু বান্দা বান্দি মাটির 3.5 হাত মাটির নিচে শায়িত হয়ে গেছে।
আজকে আমরা তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দীর্ঘদিন অপেক্ষার পর আজকের মাহফিলের আয়োজনে এসেছি মাওলা। আল্লাহ, আমাদের মধ্য থেকে যার হাতখানি তুমি পছন্দ করো, তার হাতের উসিলায় এই গোরস্থানের প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আর রাব্বে কারিম, জানি না আমরা যারা হাত উঠাইছি, কার জনম দুঃখিনী মা, কার জনম দুঃখী বাবা, কার জানি কলিজার টুকরা সন্তান মা বাবার বুকটা খালি করে কবরস্থ হয়ে গেছে রে মালিক। আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগিচা বানায় দাও। রব্বে কারিম, আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আর রব্বে কারিম, মঞ্চে উপবিষ্ট আলেম ওলামাকে কবুল আর মঞ্জুর করে নাও। সামনে উপবিষ্ট সকল মুসলমানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। পর্দার আড়ালে আমার মা বোনেদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রাব্বে কারিম, আজকের এই মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত হতে আল্লাহ যারা অর্থ ব্যয় করেছে, রব্বে কারিম যারা শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, মেধা দিয়েছে, আর রাব্বে কারিম, তুমি সকলকেই কবুল আর মঞ্জুর করে নাও। খাস করে আল্লাহ তোমার এক বান্দার জন্য দোয়া চাওয়া হয়েছে। আর রাব্বে কারিম, মরহুম জাকির হোসেন, যিনি এই মাহফিলের জন্য দীর্ঘদিন আল্লাহ সময় ব্যয় করেছে, অর্থ ব্যয় করেছে। আয় রাব্বে কারিম, এছাড়াও যারা মাহফিলকে উপলক্ষ করে অর্থ সময় ব্যয় করেছে মাওলা, সকলকেই তুমি কবুল আর মঞ্জুর করো। খাস করে তোমার এই বান্দার কবর আযাব তুমি মাফ করে দাও। আয় রাব্বে কারিম, জানি না আমাদের মধ্য থেকে কার মনের কি আশা, কার মনের কি বাসনা, সকলের মনের নেক আশা বাসনাগুলি পুরা করে দাও। রব্বে কারিম, বয়ানের মধ্যে আমি নাখান্দার নালায়েক গুনাহগার যতটুকু আলোচনা করেছি, আল্লাহ আমাদের হায়াতে জিন্দিগিতে কত গুনাহ করেছি রে মালিক। একবার তওবা করেছি, আবার গুনাহ, আবার তওবা করেছি, আবার গুনাহ করেছি। তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি গাফফার, তুমি সাত্তার রে মাওলা। কতবার তুমি সুযোগ দিয়েছো। রব্বে কারিম, জানি না কার কখন সুযোগ হারায় যায়, কার কখন মৌতের ডাক এসে যায়, না জানি কালকেই কার খাটিয়াটা কবরে চলে আসে মালিক। রব্বে কারিম, তুমি দয়া করে আমাদের সকলকে তওবা করার সুযোগ করে দাও। আল্লাহ, মাহফিলের ময়দানে আমরা যারা তওবা করেছি মাওলা, তওবা কবুল করে নাও। তওবা করলে যে চারটে উপকার রয়েছে মাওলা, তোমার পক্ষ থেকে দান করে দাও।
আয় রাব্বে কারিম, মাহফিলকে কবুল করে নাও। এই বছরের ন্যায় প্রতি বছরে মাহফিল করার তুমি সুযোগ আর তৌফিক দিয়া দাও। রব্বে কারিম, মাইকের আওয়াজ যত দূর যায়, যাদের কানে আওয়াজ গিয়েছে সকলকে তুমি হেদায়েত নসিব করে দাও। রব্বে কারিম, আমরাও হেদায়েতের মুহতাজ। আল্লাহ, দুনিয়ার হায়াতের সফলতাও দান করো, আখিরাতের সফলতাও দান করো। রব্বে করিম আল্লাহ, কয়েকদিন আগেই দেখলাম একটা ফ্যামিলি মোটর সাইকেলের উপরে চড়ে যায়, সামনে একটা ছোট বাচ্চা, মাঝখানে আর একটা বাচ্চা, পিছনে তার ফ্যামিলি বসা। সে নিজেও জানতো না কখন কবর হয়ে যায়। একটা মোটর সাইকেলের সঙ্গে রিক্সাটা বেঁধে গেল, মোটর সাইকেলটা পড়ছে তো পড়ছে, পিছনের ওই মহিলা আহালিয়া 1 সেকেন্ডের মধ্যে ট্রাকের পিছনের চাকার তলে পড়ে মাথাটা ঠাস করে ফেটে মারা গেল। রব্বে কারিম, জানি না চলতে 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 কার জানি হায়াত শেষ হয়ে যায়। দুনিয়ার আশা আকাঙ্ক্ষা নিয়ে ব্যস্ত রে মাওলা, দুনিয়ার মহব্বত কমায়া দাও, আখেরাতের ভয় অন্তরে পয়দা করে দাও, জাহান্নাম থেকে তুমি হেফাজত করো মাওলা, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তোমার জান্নাত নসিব করে দাও। আয় রাব্বে কারিম, আমি ছোট মানুষ, আল্লাহ, সংক্ষিপ্ত পরিসর যত টাকা আমল করেছি, সর্বপ্রথম আমাকে, সেই সাথে আমরা যারা শ্রবণ করেছি, সকলকেই মানার তৌফিক তুমি দিয়া দাও। অত্র এলাকার প্রত্যেককে তুমি হেদায়েত নসিব করে দাও। اللهم صل وسلما دائما أبدا يا أرحم الراحمين. اللهم تقبل صيامنا، اللهم تقبل ركوعنا وسجودنا. اللهم إنك عفو كريم فاعف عنا يا كريم يا أكرم الأكرمين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه والناس أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.